থেকে যাকেই চাই হোক, কারণ ফার্স্টে আমাদেরকে একটা মাথা লাগবে, সেই মাথাটাকেই তারা মাইনাস করছে।
আমরা কারা? তাহলে আমরা কারা? আমাদেরকে অবশ্যই ডাকতে হতো একটা কমিটি ঘোষণা করার পূর্বে।
কমিটি দু একজনকে রাখছিল নাকি একবারে?
আমাদেরকে আমাদেরকে জানাই নাই। আমরা এই জন্য আসছি, যে আজকে কমিটি হবে।
জানানোই হয় নাই
আমাদেরকে ডাকাও হয় নাই, আমরা জানতাম না, আমাদেরকে ডাকাও হয় নাই। প্রাইভেট ছাড়াই তারা কমিটি দিচ্ছে, যার জন্য আমরা নিজেরা প্রতিবাদের জন্য আসছি। আমাদের দাবি আমাদের প্রাইভেটের যথাযথ সম্মান দেওয়া, কারণ আমরা আন্দোলন থেকে সতেরো তারিখ থেকে আমরা তাদের পাশে ছিলাম। এখন কেন আমাদেরকে তারা আমাদেরকে ছেড়ে তারপরে তারা কমিটি করবে? আমাদের পক্ষে আমরা রিফাত রশিদ ভাইকে চাচ্ছি, প্রাইভেট থেকে আমাদেরকে দিতে হবে। কিন্তু আপনাদের দাবি রিফাত রশিদকে নিয়ে কেন? এখান থেকে আপনাদের কোনো লাভ আছে? আমি আপনাকে ফার্স্টে একটা কথা বলছি, আমাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিছে রিফাত রশিদ ভাইয়া। তো রিফাত রশিদ ভাইয়া যদি যায় তাহলে আমরা প্রাইভেটের কোনো সাপোর্ট পাবো না, কারণ আমাদেরকে তো সাপোর্ট দিবেই না। আমরা প্রাইভেট থেকে যাকেই চাই হোক, কারণ ফার্স্টে আমাদেরকে একটা মাথা লাগবে, সেই মাথাটাকেই তারা মাইনাস করছে। মেয়ে হয়েছে একজন, তার উপর গায়ে হাত তোলা হয়েছে, মেয়ের গায়ে হাত তোলা হয়েছে, সে এখানে অজ্ঞান হয়ে গেছে। ভিতরে মুন্না ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে, বাহিরে আরেকজনের গায়ে হাত তোলা হয়েছে। মোটমাট আপনার তিন চারজনের উপরে হাত তোলা হয়েছে। আমাদের দাবি নিয়ে আসছে, তাই
আগে কি কখনো হয় নাই?
আমাদের সাথে কোনো আলোচনা হয় নাই। তারা আমরা ফার্স্টে জানতাম না, আমরা জানতে পারছি দুইটার পরে।
আপনারা কি জানতেন যে আজকে এখানে?
হ্যাঁ, কমিটি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ফার্স্টে থেকে জানতাম না যে প্রাইভেট ছাড়াই তারা কমিটি দিচ্ছে।
জানতেন না নাকি?
আমরা কারা? তাহলে আমরা কারা? আমাদেরকে অবশ্যই ডাকতে হতো একটা কমিটি ঘোষণা করার পূর্বে।
কমিটি দু একজনকে রাখছিল নাকি একবারে?
আমাদেরকে আমাদেরকে জানাই নাই। আমরা এই জন্য আসছি যে আজকে কমিটি হবে।
জানানোই হয় নাই
আমরা জানি না। আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
আপনারা একটু ক্লিয়ার করেন, আপনারা কিভাবে কি হলো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটনা?
শুরুতে ওরা যখন কমিটি দিবে বলছে, সো আমরা শুনতে পাইছি, আমাদেরকে ডাকা হয়নি। যদি কমিটি দেয় অবশ্যই কমিটি দিবে, তবে সেটা সম্মিলিতভাবে হবে, প্রাইভেট এবং পাবলিক নিয়ে কোনো বৈষম্য ছাড়া কমিটি হবে সুস্থভাবে। কিন্তু শেষ পর্যায়ে এসে রাত তিনটা পর্যন্ত যখন আমাদেরকে ডাকা হয় না, আমরা ঠিক তিনটা পঞ্চাশ মিনিটে আমরা আমরা আসি। আসার পরে আমরা মিছিলের মাধ্যমে, আমাদের স্লোগানের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই, পিসফুলি আমরা প্রতিবাদ জানাই যে এদের সিন্ডিকেট কমিটি আমরা মানি না। আমাদের স্লোগান ছিল এগুলাই, আমাদের স্লোগান ছিল সিন্ডিকেটের কমিটি আমরা মানি না।
তারপরে কি ঘটলো?
তারপরে হচ্ছে যে আমাদেরকে কি করছে,
কারা কোনো সমন্বয়ক ছিল কিনা, আপনি চিনেন কিনা?
হ্যাঁ, সমন্বয় ছিল।
কে কে ছিল বলেন?
ও ওদের নাম জানি না। ওরা এই ক্যামেরা তো আপনারা সব ছিলেন, আপনারা দেখেন না কারা ছিল?
যে আমাদের গায়ে হাত দিচ্ছে ওদেরকে আমরা আমরা মারামারির জন্য আসিনি, আমরা আসছি সুস্থভাবে।
আমাদের মেয়েদের গায়ে হাত
প্রাইভেট থেকে আমাদের সিনিয়র যে এইখানে যাওয়ার যোগ্য আমি তাকেই চাই, আমি নাম বলবো না, কিন্তু যে যোগ্য বিশেষ বিবেচনায় যে যোগ্য হিসেবে আসে তাকেই আমরা মেনে নিব প্রাইভেট থেকে।
নারী ঘটিত সহিংসতার অনেক অভিযোগ আছে, তাহলে তিনি যদি কমিটিতে আসেন আপনি কি নিজে নিরাপদ বোধ করবেন বা আপনার কোনো সেফটি নিয়ে কোনো কনসার্ন থাকবে না, সেটা নিয়ে বলবেন।
আমার নিজের সেফটি আমার নিজের কাছে, এটা হচ্ছে বড় কথা। আমি নিজের সেফটি যদি নিজে না দিতে পারি, কোনো মানুষ আমাকে সেফটি দিতে পারবে না। কতক্ষণ দিতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন কিন্তু দিতে পারবে না। আমার নিজের সেফটি নিজেকে নিজেকে আত্মরক্ষা করতে হবে, নিজের সেফটি নিজেকে তৈরি করতে হবে। অন্য মানুষ এসে কখনোই আমাকে সেফটি দিতে পারবে না। আমি যদি মনে করি যে আমাকে অন্য কোনো একটা মানুষ এসে আমাকে সেফটি দিতে পারবে, কখনোই সম্ভব না। প্রশাসন আমাকে কতক্ষণ সেফটি দিবে? যতক্ষণ আমি বাইরে থাকবো ততক্ষণ। আমার বাসার মানুষ যদি আমার ক্ষতি করে, তখন কি প্রশাসন পারবে আমাকে সেফটি দিতে? পারবে না। সেম, এটাও সেমই। হ্যাঁ, রিফাত রশিদ ভাইয়ের ব্যাপার বেলায় আমি বলতে পারবো না যে উনি আমাকে সাপোর্ট মানে সেফটি দিতে পারবে কিনা। হ্যাঁ, অবশ্যই ছোট বোন হিসেবে তার থেকে যতটুকু আমার প্রয়োজন সেফটি আমি পাবো, কিন্তু নিজেকে আগে নিজের সেফটি নিজেকে তৈরি করতে হবে। অন্য মানুষের, আমি বলি শোনেন, অন্য মানুষের উপরে ডিপেন্ড করে থাকা যাবে না, এটা হচ্ছে বড় কথা।
আমার প্রশ্নটা কিন্তু আমার আমার প্রশ্নটা কিন্তু উনি।